আপনি কি স্টার সেন্ডার হতে চান? মানে ফেসবুক স্টার আপনার অ্যাকাউন্টে কিনে আপনি যে কাউকে গিফট করতে চান, আপনার ফ্রেন্ডদের ফলোয়ারদেরকে গিফট করতে চান, মানে স্টার সেন্ড করার দ্বারা আপনি আপনার পরিবারকে বড় করতে চান, কিন্তু আপনি যে স্টারটা কিনবেন তার জন্য যে কার্ড প্রয়োজন, ওই কার্ডটা না থাকায় আপনি ফেসবুক থেকে স্টারটা কিনতে পারতেছেন না। আর নেই চিন্তা, এখন আপনি আমার কাছ থেকে আমার কার্ড নিয়ে আপনার নিজের ফোনে স্টার কিনতে পারবেন কিংবা আমার মাধ্যমে স্টারটা কিনে নিতে পারবেন। আপনি চাইলে আমার জিমেইল ব্যবহার করেও আপনার অ্যাকাউন্টে স্টারটা কিনতে পারবেন। এই সম্পর্কে জানতে, বিস্তারিত জানতে আপনি এই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এখন আপনাদের সামনে লাইভে ফেসবুক থেকে স্টার কিনবো। আপনারা দেখলেন যে আমরা একটা ব্রাউজারে আসছি, ফেসবুকের স্টার আইকনে ক্লিক করে এখানে দেখলেন যে 4550টা স্টার আমরা কিনতেছি। এই যে এখনও প্রক্রিয়া রয়েছে, আপনারা কেনাকাটার জন্য ধন্যবাদ, মানে কেনা কিন্তু হয়ে গেছে। সি রিসিপ্টে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে কিন্তু যে আমরা কিন্তু 4550টা স্টার কিনে ফেলছি। এটা কিন্তু রসিদও আমাদেরকে দিয়ে দিছে। এই যে একটু জুম করি, জুম করে গেলে আপনারা দেখতে পারেন যে 49.99 US dollar দিয়ে কিন্তু 4550 স্টার কেনা হয়ে গেছে। এখানে কিন্তু ডলার রেট বিডিতে কনভার্ট করতে হবে, আরও কিছু ট্যাক্স আছে, এগুলোর মাধ্যমে কিন্তু কিনতে হয়। এখন স্টারটা যদি ব্রাউজার থেকে কেনা হয় তাহলে একটু এক্সট্রা মানে অনেক বেশি পাওয়া যায়। দেখেন যে আমরা যে স্টারটা কিনছি নোটিফিকেশন কিন্তু আইসা পড়ছে, এই যে রিসিপ্ট, যে আপনার কেনাকাটা রসিদ প্রস্তুত রয়েছে, এরকম কিন্তু একটা নোটিফিকেশন আসছে। এখন আমরা যে স্টার কিনছি এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টের সাথে সাথে ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যায়। এই স্টারগুলো কোনো মেয়াদ থাকে না। আপনারা সবাই চেষ্টা করুন ব্রাউজার থেকে স্টার কেনার জন্য, ফেসবুক অ্যাপ থেকে না। এখন দেখেন এই এপ্রিল 4 2:45 বাজে, এখন কিন্তু আমরা স্টারটা কিনলাম। এখন যদি আমরা রিফ্রেশ দিই, এখানে যে কিনুন লেখা আছে, এখন যদি আমরা রিফ্রেশ দিই তাহলে কিন্তু এখানে যে আমরা যে স্টারটা কিনছি ওইটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এতে এত সময় লাগে না, সাথে সাথে মানে ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যায়। এই সম্পর্কে যে কোনো সমস্যা, ফেসবুকের যে কোনো সমস্যা বা স্টার সম্পর্কে যে কোনো সমস্যা সম্পর্কে জানতে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আপনি আমার কার্ড নিয়ে সরাসরি আপনি স্টার কিনতে পারবেন। আয়ের সাথে সহজ উপায় তো আর নাই। দেখেন এই যে এখন স্টার আইকনে যদি ক্লিক করি, এর আগে কিনুন লেখা ছিল, মানে আমার কাছে স্টার ছিল না, একটাও ছিল না। এখন স্টার আইকনে ক্লিক করার দেখেন যে 4550, মানে আমার অ্যাকাউন্টে কিন্তু স্টার আছে 4550টা স্টার আছে। আমাদের কিন্তু স্টারটা কেনা হয়ে গেছে। স্টার কেনার অনেকগুলো নিয়ম আছে, আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই নিয়মগুলো সম্পর্কে জানতে পারবেন। আপনি চাইলে কিন্তু আমার মাধ্যমে আপনার উইকলি চ্যালেঞ্জটাও পূরণ করে ফেলতে পারবেন। আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে যে ওয়ান টাইম ভার্চুয়াল কার্ড আছে, এই ভার্চুয়াল কার্ডগুলো কিন্তু নিতে পারবেন, নিয়ে আপনি নিজেই স্টার কিনতে পারবেন। ওইগুলো ভার্চুয়াল কার্ডে লোড করতে পারবেন, 3 বছরের মেয়াদ থাকে। মানে এই স্টার সম্পর্কে A to Z জানতে যোগাযোগ করুন।